সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সাত মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর হাটের খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কেমন দামে চলছে কেনা বেচা, আমরা কিন্তু সে তথ্য দিতে চাই। আর এই যে এইখানে একটা দেখছিলাম একেবারে বিগ সাইজের একটা গরু। ভাই এটা জাতটা কি ভাই? সম্ভবত জার্সি, তবে গঠনটা সেই সুন্দর, পা গুলো কি মোটা সোটা, বাবা। আচ্ছা, এটা এখন পর্যন্ত সর্বোচ্চ কত কি দাম বলে ভাইয়া?
আড়াইশো পর্যন্ত বলে।
আড়াইশো পর্যন্ত। আর কত হলে দেওয়া যায়? সাইড পার হলে দেওয়া যাবে সত্তরের কাছাকাছি। আড়াইশো পর্যন্ত নাকি দাম বলে। দাঁতের দাঁতের দুই দাঁত। কয় মন আসতে পারে গোস্ত ভাইয়া? আপনারা ধরছেন এগারো মন প্লাস। দেখছেন এগারো মন প্লাস নাকি গোস্ত হবে। এই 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 হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, গেট আপটা কি সেই সুন্দর। ননবী ভাই, অ্যাশ কালার, দাঁতের দাঁতের দাঁতের। এই যে দেখছেন গরু দুইটা। কত চাওয়া হচ্ছিল ভাই জোড়াটার দাম? একটু সরেন। কত? বিশ? চারশো বিশ। কত কি বলে?
সাড়ে তিন ভাঙবা
সাড়ে তিন ভাঙাতে বলে। চারশো বিশ চাওয়া। একটা চার দাঁত, একটা দুই দাঁত। আচ্ছা, এই ধরনের গরু কা পাওয়া যায় না।
মিলা কঠিন।
হুম, কত হলে রাখা যায়?
সাড়ে তিন হলে ছাড়বো।
সাড়ে তিন হলে ছাড়বেন। সাড়ে তিন হলে ছাড়া যাবে।
গরু দুটা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, এখানে আলোচনার সুযোগ তো আছে নাকি? এখন যদি বেচা কেনা না হয় বাসায় যায় কথা বলতে পারবে।
আমার সাথে কথা বলতে হবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান সেভেন ফোর ডাবল এইট ওয়ান জিরো সেভেন সিক্স three.
হ্যাঁ হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে। আর এটা এটা কার? এটা এটা
ওইটা আমার ওই তো এনে ভাই, ওই ওই ভাই, ওই চাচা আমাদের।
ভাইয়ের। বাবাজি বাজার কেমন? নাই নাই, একেবারে পানি। কত চাওয়া হচ্ছিল এটার দাম? কত চাইছিলেন? কত? আড়াইশো। আড়াইশো চাওয়া দাম। এই যে এইটা কত বলতেছে? কত বলতেছে? দামে কয় না তো। কত বললো? একশো ষাট। বেচার দাম? খবর ভাই একশো ষাট পর্যন্ত নাকি দাম বলছে এটা। না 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 না, এটা নাও নাও। এ কি চলবে না? এটা চলবে না? এ ভাই কি গরু পছন্দ হচ্ছে না নাকি ওনার? আচ্ছা, ওইটা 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 শেষমেশ কত? এ রে বাপরে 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 রে মারিল রে। ওইটা শেষমেশ কত হলে দেওয়া যাবে ভাই ওই বড়টা?
দুশো বিশ।
দুইশো বিশ। দুইশো বিশ হলে এটা বেচাতে চাচ্ছে।
না পারবো না, হলে গরু আমার বেশি পঁচিশ তিরিশ করে বেশি, বাজার খারাপ হয়েছে কি করবো? হোক গরু গাও ছাড়ে নাই তো, গাও ছাড়লে গরু তো আমি এখন তোরা দেড়শো কিনে নয়
না ছাড়া নাই। আচ্ছা, এটাও আপনাদের ভাইয়া?
না ভাই, এটা ওই আমার তাও হারে
বাজার বাজার অবস্থা কি ভালো না আজকে নাকি?
ওরকম হবে না ভাই, গরুর দাম করে ভাই এগারো বারো।
খরিদ্দার ভালো না ওইটা। আর এটা এটা বাবা যে এটা কত হলে দেওয়া যাবে? এটা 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 হুম
পঁয়ত্রিশ হলে দেওয়া যায়, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। দাঁতের দাঁতের আগর আগর এক লাখ পঁয়ত্রিশ হলে এটা বেচা যাবে।
না দাঁতের না,
এটা এটা কত কি চাওয়া এটা ভাই? কত চাচ্ছিলেন? এক লাখ পঁয়তাল্লিশ।
আর কত হলে বিক্রি করা যাবে এটা? পঁয়ত্রিশ হলে, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত হলে এটা বেচাবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দুই দাঁতের না? দুই দাঁতের। ও দাঁত এখনো হয়নি, তাও এত দাম। গরুটা বেশ হলো না, হয়নি, বিক্রি হয়নি। কত বলে? দুশো দশ। বেচার দাম, বেচার দাম দুশো ষাট চাচ্ছেন,
আরে তিরিশ হলে বেশি দেবো, অত টাকার দরকার নেই, বাড়ির গরু।
দুশো ষাট চাচ্ছে।
কত দাম ভাই?
কত বললেন ভাইয়া? কত বললেন?
চা দাম দুশো ষাট ভাই, দুশো দশ বিশ বলতেছে, তিরিশ হলে ছাড় দিব ভাই, কোনো ভুল নেই।
ও বেচার দাম তিরিশ হলেই ছাড়ে দিবেন। হ্যাঁ এটা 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 এগুলা কার?
এটা আমার না ভাই,
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।